দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই সুপরিচিত নদীতে। এই নদীতে একজন চাষি গৃহস্থ মানুষ, এরা গ্রামেই বাড়ি, আজকে জাল পাতার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমি নদীর ধারে এসেছি। ভিউটা দেখেন যে কত সুন্দর লাগছে, একদম অপূর্ব সুন্দর বললে চারিদিকার ভিউটা একদম দেখার মতো। আজ ক কেজি মাছ পেয়েছিলা বলা? আজ ক কেজি পেয়েছিলা?
1.5 কেজি।
দুই কেজি জাল 1.5 কেজি? কি মাছ?
চ্যাং আর জিওল।
চ্যাং আর জিওলে দুটো জালে 1.5 কেজি মাছ পাইছে। তাহলে ভাবেন যে জিওল বড় না ছোটো, সাইজ কেমন?
ওই মোটামুটি হাতে তালিশমান হবে, ওর থেকে একটু বড় আছে।
তাই হাতে? তাহলে তো জিওল তো তাহলে ভালো জিওল আছে। জিওল কেমন কটা পেয়েছিলা আনুমানিক?
মোটামুটি জিওলের সঙ্গে ধরিলাম 1.5 কেজি।
তো জিওল তো ভালোই পাচ্ছে না? জিওল মিনিমাম 1 কেজি পেয়েছে আর 500 মতো চ্যাং পেয়েছে কালকে। আপনারা চাইলেই নদীতে মাছ ধরতে পারেন। এটা এই জায়গাটা কোথায় আপনারা কমেন্টে জানাবে। আপনারা সরাসরি শুনতে পেলেন যে দুটো জালে 1.5 কেজি মতো চ্যাং আর জিওল পেয়েছে। আজকে পাওয়া যাবে তো মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে তো, আশা তো আছে।
আশা আছে, আজকেও পাবে। আশাই তো আশা, বাসে বাস করে তো আশা। জীবনে আশা যদি না থাকে সে কোনোদিন কোনো কিছু করতে পারবে না। জীবনে আশা করে যাও, সফলতা একদিন পাবে। যারা আমার ভিডিও দেখি মনে মনে গাল দিচ্ছে, মনে মনে উল্টোপাল্টা বলছে, তাদের জন্য ভিডিওটা করা। তোমরা খালি ওইখানে বসে বসে খালি গাল দিতেই পারবে, উল্টোপাল্টা কথা বলতে পারবে। একদিন এইখানে এসো, বুঝতে পারবে। মানে তোমার কথা আছে, আমি একটা কথা বলি যে তোমার ভালো কেউ চায় না, তোমার ভালো কেউ চায় না, শুধু চায় নিজে। আজকে ধরো ভিডিও করছি বলে ধরো অনেকেই শুনতে পায় যে অনেকেই উল্টা পাল্টা আজে বাজে ভালো মন্দ সমালোচনা করে। তাদের খালি সমালোচনা করাই হবে, আমার কাজ আমি করে যাব, নাকি বলা? নিজের কাজ নিজে করতেই হবে, সমালোচনা করার কাজ সেটা করবি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন এক্ষুনি।